আজকে আমরা শিখব তোমার হচ্ছে যে কোনো সংখ্যাকে আমরা কিভাবে 5 দ্বারা গুণ করে মানে জাস্ট মুখে মুখে অ্যান্সার বলে দিতে পারি সেটা শিখবো। তাহলে ধরো সাপোজ তোমার কাছে একটা সংখ্যা আছে, ধরো আমি এখানে একটা সংখ্যা নিলাম কত, 52। এই 52 সংখ্যাটাকে আমি 5 দ্বারা গুণ করব, মানে জাস্ট তুমি দেখেই বলে দিবা এটার অ্যান্সার কত। তাহলে দেখো এটা গুণ করার জন্য যেটা করতে হবে, তোমার এই যে 52 অর্ধেক কত বলো তো, 26। তাহলে এখানে তুমি বসাবো 26 আর একটা শূন্য বসিয়ে দিবা, অর্থাৎ আমাদের এখানে যে সংখ্যাটা দেখবো তাকে অর্ধেক করে দিবা, তার সাথে একটা শূন্য বসিয়ে দিলে যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার। অর্থাৎ আমরা যদি 52কে 5 দ্বারা গুণ করি তাহলে হবে কত, 260। আমি আরেকটা তোমাদেরকে যদি এক্সাম্পল দিই, দেখো আমাদের মন চাইলো আমরা এখানে লিখবো হচ্ছে 92, 92 তার সাথে আমি 5 গুণ করব। তাহলে জাস্ট কি করব, 92-র অর্ধেক কত সেটা লিখবো যে 46, 46, তার সাথে তুমি একটা শূন্য বসায় দাও, অর্থাৎ 460। অর্থাৎ আমরা যে কোনো জোড় সংখ্যা, যে কোনো জোড় সংখ্যার সাথে তুমি যদি 5 গুণ করো তাহলে যেটা হবে, এই সংখ্যাটার তুমি অর্ধেক বসাবা, তার সাথে একটা শূন্য বসিয়ে দিবা, তোমার অ্যান্সার হয়ে যাবে। আরও তুমি নাও বড় বড় সংখ্যা নাও, ধরো আমরা এখানে নিলাম 224, 224-এর সাথে আমরা 5 গুণ করব। তাহলে দেখো জাস্ট আমরা 224-এর অর্ধেক করব, তো 224-এর অর্ধেক করলে কত হবে 112। তাহলে আমরা এখানে লিখবো কত, 112 আর একটা শূন্য তুমি বসিয়ে দিবা, তার মানে 224-এর সাথে তুমি 5 গুণ করলে 1020 হবে। তুমি এরকমভাবে যে কোনো তুমি জোড় সংখ্যা নিবা, সেই জোড় সংখ্যা থেকে যদি আমরা 5 দ্বারা গুণ করি, জাস্ট আমাদের এখানে যে সংখ্যাটা ছিল তার অর্ধেক হবে, তার সাথে একটা শূন্য বসিয়ে দিলে অ্যান্সার হয়ে যাবে। ওকে, আচ্ছা এখন আমরা দেখব বিজোড় সংখ্যাগুলা, যে যে কোনো বিজোড় সংখ্যার সাথে আমরা 5 গুণ করলে কি হবে। তুমি ইচ্ছা মতো তুমি বিজোড় সংখ্যা নাও, ধরো আমি এখানে 31 নিলাম, যে 31-এর সাথে তুমি কি গুণ করবা, 5 গুণ করবা, তাহলে অ্যান্সারটা কত হবে সেটা আমরা বের করতে চাই। জাস্ট তোমরা কি করবা, 31-এর অর্ধেক করবা। তো 31-এর অর্ধেক করলে কি হবে তোমার 15.5, 15.5 আসবে না? হ্যাঁ, তো 31-এর সাথে আমাদের মানে 31-এর অর্ধেক হচ্ছে 15.5। তোমরা যদি অর্ধেক না করতে পারো, তোমরা যেটা চিন্তা করবা যে এখানে যেহেতু 31, 31-এর তুমি 1 বিয়োগ করে দাও 30, 30-এর অর্ধেক তো তুমি জানোই তাই না, 15, মানে জোড় সংখ্যার অর্ধেক কিন্তু আমরা সহজে বের করতে পারি বা বলে দিতে পারি। তাহলে তুমি জাস্ট বিজোড় সংখ্যা যেটা থাকবে সেখান থেকে 1 বিয়োগ করে অর্ধেক করে ফেলবা, তারপরে 0.5 দিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে। অর্থাৎ আমাদের 31-এর অর্ধেক হচ্ছে 15.5, ঠিক না? আমরা 31কে 5 দ্বারা গুণ করবো, অ্যান্সার কত আমরা জাস্ট দেখে দেখে বলে দিচ্ছি, মানে মুখে মুখে বলে দিতে চাই, এজন্য এটার অর্ধেক হচ্ছে কত, 15.5। এরপরে তুমি জাস্ট এই দশমিকটা তুলে দাও, দেখো দশমিকটা যদি না থাকে তাহলে কত হবে, 155। তাহলে আমরা 31কে যদি 5 দ্বারা গুণ করি তাহলে অ্যান্সারটা হবে কত, 155। বুঝতে পারছো? আমরা আরও কিছু এক্সাম্পল দিই, তাহলে তোমাদের আরও বেশি কনফিডেন্স পাবা তোমরা। ধরো আমরা এখানে নিলাম 75, এই 75-এর সাথে আমরা 5 গুণ করতে চাই, তাহলে কি করব, জাস্ট এই 75 যেহেতু বিজোড় সংখ্যা, তুমি 75-এর অর্ধেক করো, তো 75-এর অর্ধেক করলে তুমি জানো 37.5, তাই না, 37.5। এরপরে কি করবা, এরপরে জাস্ট তুমি দশমিকটা তুলে দিবা, তার মানে 75-এর সাথে যদি আমরা 5 গুণ করি আমাদের অ্যান্সার হবে 375। তাহলে এরকম যদি আমরা আরও সংখ্যা নেই, ধরো আমাদের আরও বড় সংখ্যা নিলাম, যে আমাদের 100-র উপরে যে সংখ্যাগুলো আছে সেগুলো নিলাম, ধরো আমাদের হচ্ছে এখানে নিলাম হচ্ছে 135, 135-এর সাথে আমি হচ্ছে 5 গুণ করতে চাই, তাহলে কি করব? জাস্ট এটাকে অর্ধেক করব। তোমরা তো জানোই যে তোমার হচ্ছে 100-র অর্ধেক হচ্ছে 50 আর 35-এর অর্ধেক হচ্ছে তোমার 17.5, তাই না? তাহলে এখানে আসবে 67.5, 50 আর 17.5 যোগ করলে 67.5 আসে। তাহলে এরপর তুমি কি করবে, দশমিকটা তুলে দাও, তাহলে দেখো 675, অর্থাৎ আমরা যদি 135কে 5 দ্বারা গুণ করি কত আসবে? 675 আসবে। দেখো কত মজা করে আমরা কিন্তু এগুলো শিখতে পারি, তাই না? আমি আরেকটা তোমাদেরকে এক্সাম্পল দিয়ে আমরা আজকে ক্লাসে শেষ করে দেই। দেখো আমাদের মনে করো সংখ্যাটি হচ্ছে 635, 635, তার সাথে আমি 5 গুণ করতে চাই, তাহলে কি করব? জাস্ট এটাকে আমরা অর্ধেক করে ফেলবো। দেখো 600-র অর্ধেক হচ্ছে 300, আর তুমি জানো 35-এর অর্ধেক হচ্ছে 17.5, তাহলে এখানে আসবে তোমার 317.5। তাহলে আমরা এখন কি করবো, আমরা দশমিকটা তুলে দেবো, তাহলে যেটা হবে সেটা আমাদের অ্যান্সার হবে। অর্থাৎ 635কে আমরা যদি 5 দ্বারা গুণ করি আমাদের অ্যান্সারটা হবে 3175। দেখো কত মজা করে আমরা কিন্তু সুন্দর করে যে কোনো সংখ্যাকে 5 দ্বারা কিন্তু আমরা খুব অনায়াসে একদম মুখে মুখে গুণ করে ফেলতে পারি। তো আশা করি তোমাদের এই টেকনিকটা খুবই ভালো লাগছে। তোমরা জানো আমাদের কিন্তু চ্যানেলে তোমাদের হচ্ছে আমাদের বিভিন্ন প্রতিদিন একটা করে নতুন নতুন টেকনিক শেয়ার করি তোমাদের সাথে, এবং আমাদের 9 এবং 10-এর তোমার উচ্চতর গণিত এবং সাধারণ গণিত এই দুইটা বইয়ের কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের প্রতিটি অনুশীলনের কিন্তু A to Z প্রবলেমগুলো আমরা সমাধান করে দেখাই। তোমরা যদি আমাদের ক্লাস রেগুলার দেখো তোমরা কিন্তু ম্যাথে কিন্তু অনেক ভালো করতে পারবা। তোমাদের জন্য অনেক শুভকামনা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।